সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা কাফা নেশন্স কাপের প্রস্তুতি হিসাবে ভারতীয় দলের কোচ খালিদ জামিল পঁয়ত্রিশ জন ফুটবলারকে নিয়ে দল ঘোষণা করেছে, যার মধ্য থেকে বেশ কিছু বড় নাম যেমন বাদ পড়েছে, তেমন বেশ কিছু নতুন প্লেয়ার এবারের প্রথমবারের জন্য জাতীয় দলের সুযোগ পেয়েছে। এদিকে বাংলাদেশ ভারতের মতোই সাব কান্ট্রির প্লেয়ারগুলোকে নিজেদের স্থানীয় প্লেয়ার হিসেবে ঘোষণা করার পর থেকে এবার প্রথমবারের জন্য ভারতের কোনো ফুটবলার বিপিএল বা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে চলেছে। অন্যদিকে ভারতের অনূর্ধ্ব তেইশ দলের সঙ্গে ইরাকের অনূর্ধ্ব তেইশ দলের যে ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার কথা ছিল চলতি মাসের লাস্ট উইকে, তার প্রস্তুতি হিসাবে এআইএফএফ আইএসএল এর তিন ক্লাবের থেকে দশজন ফুটবলারকে রিলিজ করার জন্য বলেছে। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আরও একটা ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি কাফা নেশন্স কাপের প্রস্তুতি হিসাবে কোচ খালিদ জামিল যে পঁয়ত্রিশ জন ফুটবলার নাম ঘোষণা করেছেন, তারা প্রায় আইএসএল এর এগারোটা ক্লাবের সদস্য। শুধুমাত্র পাঞ্জাব এবং মোহামেডান বাদ দিয়ে বাকি প্রত্যেকটি ক্লাব থেকে কম করে একটি করে হলেও প্লেয়ার তিনি সিলেক্ট করেছেন। তো চলুন দেখে নিই যে কোন আইএসএল ক্লাব থেকে কয়টি করে প্লেয়ার তিনি সিলেক্ট করেছেন। প্রথমে আসি মুম্বাই সিটি এফসির ক্ষেত্রে। মুম্বাই সিটি এফসি থেকে তিনি সিলেক্ট করেছেন ডিফেন্ডার আকাশ মিশ্র, ভালপুয়া ছাংতে এবং বিক্রম প্রতাপ সিং। জামশেদপুর থেকে তিনি সিলেক্ট করেছেন সবচেয়ে চমক এবারের প্রথম কলাপ হিসেবে Manvir Singh এবং আলবিনো গমস। বেঙ্গালুরু থেকে সিলেক্ট করেছেন গুরপ্রীত সিং সান্ধু, রাহুল ভেকে, সিংলানসানা সিং, রোশান, আশিক কুরুনিয়ান এবং সুরেশ সিং ওয়াংজম। নর্থ ইস্ট থেকে তিনি একজন প্লেয়ারকে সিলেক্ট করেছেন, তিনি হলেন জিতিন এমএচ, যেটা আমি গত ভিডিওতেই বলেছিলাম। চেন্নাই থেকে তিনি সিলেক্ট করেছেন নাম্বার নাইন ইরফান এডওয়ার্ড। হায়দ্রাবাদ থেকে তিনি সিলেক্ট করেছেন এবারে প্রথমবারের জন্য হায়দ্রাবাদের ডিফেন্ডার অ্যালেক্স সাজি। এফসি গোয়া থেকে তিনি সিলেক্ট করেছেন ঋত্বিক গোলকিপার, সন্দেশ ঝিঙ্গান, যেটা বরাবরই শুধু বলে এসেছিলাম যে সন্দেশ ঝিঙ্গান অটোমেটিক চয়েস হতে পারে, বরিস সিং এবং উদান্তা, এটা আমি এক্সপেক্ট করিনি। উড়িষ্যা থেকে তিনি সিলেক্ট করেছেন রহিম আলী, রাহুল কেপি এবং অমরিন্দর সিং। কেরালা থেকে তিনি একমাত্র একটি প্লেয়ার সিলেক্ট করেছেন, তিনি হলেন দানিশ ফারুক। অন্যদিকে ইস্ট বেঙ্গল থেকে তিনটি প্লেয়ার সিলেক্ট করেছেন আনোয়ার আলী, মহেশ এবং জ্যাকসন সিং। মোহনবাগান থেকে তিনি সিলেক্ট করেছেন, বলা যায় মাঝ মাঠের পুরো প্লেয়ারটাই মোহনবাগান থেকে তিনি সিলেক্ট করেছেন। তার মধ্যে প্রথমে আসবো গোলকিপার বিশাল কাইত, এরপর মিডফিল্ডের অনিরুদ্ধ থাপা, আপুইহা, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি এবং ফরওয়ার্ডে Manvir Singh এবং লিস্টন কোলাসো। চৌত্রিশ জন প্লেয়ারকে ছাড়াও তিনি আরও একটি প্লেয়ারকে জাতীয় দলের জন্য ডেকেছেন, আর তিনি এই আইএসএল এর তেরোটি ক্লাব কিংবা আই লিগের কোনো ক্লাবের সদস্য নন। তিনি হচ্ছে ডায়মন্ড হারবার এফসির প্রাক্তনী, বর্তমানে ইন্ডিয়ান নেভির বত্রিশ বছরের ডিফেন্ডার সুনীল বেঞ্জামিন। এই যে জামশেদপুরের Manvir Singh, হায়দ্রাবাদের অ্যালেক্স সাজি, ইন্ডিয়ান নেভির সুনীল বেঞ্চামিন কিংবা দানিশ ফারুকের মতো এই সমস্ত প্লেয়ারদেরকে রিসেন্ট পারফরমেন্স দেখেই তিনি কিন্তু জাতীয় দলে তাদেরকে ডেকেছেন। গত ভিডিওয়ে আমি যেমন বলেছিলাম যে সুনীল ছেত্রীকে তিনি হয়তো এই তালিকায় রাখবেন না, সেটাই হয়েছে। এই সমস্ত যে নতুন নতুন প্লেয়ারকে তিনি যেভাবে প্রথমবারের জন্য জাতীয় দলের কোচ হিসেবে দেখেই যে তাদেরকে ডেকেছেন, এর থেকে প্রমাণিত হয় যে তিনি ভারতীয় ফুটবলকে কতটা হাতের তালুর মতো চেনেন। তো দেখা যাক যে এই নতুনভাবে নতুন যাদের পারফরমেন্সের গ্রাফ, যেখানে কোটার প্লেয়ার আসবে না, যেখানে নামের ভিত্তিতে তারা জাতীয় দলের সুযোগ পাবে না, সেখান থেকে খালিদ জামিল কতটা ভারতীয় ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন ভবিষ্যতে, সেটা কিন্তু সময়েই উত্তর দেবে। এবার আসি সেকেন্ড আপডেটে, যেখানে বাংলাদেশ ভারতের মতোই ঘোষণা করেছে যে সাব কান্ট্রির দেশগুলির প্লেয়ারগুলিকে স্থানীয় প্লেয়ার হিসেবে বিবেচনা করা হবে। আর এরপরেই ভারতের প্রথম কোনো ফুটবলার বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে চলেছে। যদিও এই কোটাটা তারা প্রত্যেকটা ক্লাবে পাঁচটা করে নির্দিষ্ট রেখেছে, অর্থাৎ এক একটা দল পাঁচটা করে সাব কান্ট্রির প্লেয়ারকে সিলেক্ট করতে পারবে। তো সেই হিসাবে ভারতের প্রথম কোনো ফুটবলার এবার বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলতে চলেছে, আর তিনি হলেন পশ্চিমবঙ্গের বাঙালি ডিফেন্ডার প্রসেনজিৎ চক্রবর্তী। দীর্ঘদিন বাদে বাংলাদেশ প্রিমিয়ার লিগে উন্নীত হওয়া আরামবাগের হয়ে পঁচিশ নম্বর জার্সি পরে খেলবেন এই বাঙালি ডিফেন্ডারটি। তবে এই বছর শুধু ভারতীয় এই প্লেয়ারটিই নয়, নেপালের বহু প্লেয়ারও এবছর বিপিএলে খেলতে চলেছে। তো এই বিষয়টি নিয়ে আপনার কি মনে হয় যে এর ফলে কি সাব কান্ট্রির বিভিন্ন দেশের প্লেয়ারগুলো কি আরও বেশি সুযোগ পাবে, নাকি এই স্থানীয় প্লেয়ারদেরকে সেই সমস্ত দেশের স্থানীয় প্লেয়ারের সুযোগ আরও কমে যাবে? এই বিষয়ে আপনার কি মত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আসি তিন নম্বর আপডেটে, যেখানে আন্ডার টোয়েন্টি থ্রি অর্থাৎ ভারতের অনূর্ধ্ব তেইশ দল যে মালয়েশিয়ায় কুয়ালালামপুরে অনূর্ধ্ব তেইশ দল ইরাকের সঙ্গে যে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে দুটো, সেখানে এআইএফএফ আইএসএল এর যে তিনটি ক্লাব থেকে দশজন প্লেয়ারকে রিলিজ করার কথা বলেছে তারা কারা? তো এই মুহূর্তে আছে জামশেদপুরের মোহাম্মদ সানান ও নিখিল বার্লা, নর্থ ইস্টের আছে ম্যাকাটন, পার্থিব গগৈ, থই সিং এবং দীপেশ চৌহান, আর মোহনবাগান থেকে আছে সুহেল ভাট, দীপেন্দু বিশ্বাস, প্রিয়াংশ এবং অভিষেক সিং। তো এই দশজন প্লেয়ারকে তারা রিলিজ করতে বলেছে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।